আপনাদের ফোনের কল হ্যাক হয়নি তো? কীভাবে আপনারা চেক করবেন আপনাদের ফোনের কল হ্যাক হয়েছে কিনা, এবং যদি হ্যাক হয়ে থাকে কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে কল হ্যাক রিমুভ করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আপনারা কিন্তু খুব সহজেই কোডের মাধ্যমে কিন্তু চেক করতে পারবেন আপনাদের ফোনে কল হ্যাক হয়েছে কিনা, এবং কোডের মাধ্যমে কিন্তু আপনাদের ফোনের কল যদি হ্যাক হয়ে থাকে তো আপনারা সেই কল হ্যাক রিমুভ করতে পারবেন। তো আপনি কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখুন। তো আমি কিন্তু আপনার সাথে অনেকগুলো কোড শেয়ার করব। এই কোডগুলোর মধ্যে কিছু কোড রয়েছে যেই কোডগুলোর মাধ্যমে আপনারা চেক করতে পারবেন আপনাদের ফোনের কল হ্যাক হচ্ছে কিনা, এবং আরও কিছু কোড রয়েছে যেই কোডগুলোর মাধ্যমে আপনারা আপনাদের ফোনের কল যদি হ্যাক হয়ে থাকে সেই কল হ্যাক রিমুভ করতে পারবেন। তো সমস্ত কোডগুলো আপনারা দেখে নেবেন, কেননা যে কোনো কোড কিন্তু আপনাদের ফোনে কাজ করতে পারে। একটা কোড যদি না কাজ করে তো অন্য কোড কিন্তু আপনাদের ফোনে কাজ করতে পারে। তো এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে ডায়াল প্যাড ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করার পর এখানে আপনারা ডায়াল করবেন *#21#। তো এই কোডটি টাইপ করার পর আপনারা আপনাদের ফোনের সিম 1 বা সিম 2 যেই সিমের কল হ্যাক হচ্ছে কিনা চেক করতে চান সেই সিম থেকে এই কোডটি ডায়াল করবেন। ডায়াল করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং ভয়েস দেখতে পাচ্ছেন, এখানে একটা নাম্বার শো করছে দেখতে পাচ্ছেন। এই নাম্বারে কিন্তু আমার ফোনের ভয়েস কল হ্যাক হচ্ছে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে, মানে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আমার নাম্বার দিয়ে আমার ফোনের কল ফরওয়ার্ড করেছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভয়েস, এখানে একটা নাম্বার শো হচ্ছে। যদি আপনাদের ফোনের কল অন্য নাম্বারে ট্রান্সফার হয়ে থাকে তো সেই নাম্বারটি কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এই নাম্বারটি দেখে আপনারা বুঝতে পারবেন কে আপনাদের ফোনের কল হ্যাক করেছে, ঠিক আছে। এবার কথা হচ্ছে কি আপনারা কীভাবে কল হ্যাক রিমুভ করবেন। তো কল হ্যাক রিমুভ করার জন্য আপনাদের একটি কোড ডায়াল করতে হবে। এটা হচ্ছে চেক করার জন্য ছিল, ঠিক আছে। চেক করার জন্য এই কোডটি আপনারা ডায়াল করবেন। এবার কল হ্যাক রিমুভ করার জন্য আপনারা এখানে ডায়াল করবেন ##21#। তো এই কোডটিকে আপনারা যেই সিমের কল হ্যাক রিমুভ করতে চান সেই সিম থেকে ডায়াল করবেন। ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন call forwarding erase was successfully. তো আবার আমরা চেক করব আমাদের ফোনের কল হ্যাক রিমুভ হয়েছে কিনা। তো তার জন্য আমরা এখানে *#21# এই কোডটিকে ডায়াল করব। ডায়াল করার পর এবার দেখুন কল ফরওয়ার্ডিং ভয়েস এখানে দেখতে পাচ্ছেন not forwarded. এখানে কিন্তু আগে নাম্বার শো করছিল, এখন কিন্তু not forwarded show করছে, নাম্বারটি কিন্তু মুছে গেছে, মানে আমার ফোনের কল হ্যাক কিন্তু রিমুভ হয়ে গেছে। এবার এই দুটো কোড দিয়ে আপনারা ট্রাই করতে পারেন আপনাদের ফোনে। এই দুটো কোড যদি আপনাদের কাজ না করে ফোনে, তাহলে আপনারা যেই কোডগুলো ইউজ করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো এখানে প্রথমে যে কোডগুলো দেখতে পাচ্ছেন *#21#, তারপর দেখতে পাচ্ছেন *#62#, তারপর দেখতে পাচ্ছেন *#67#। এই কোডগুলো হচ্ছে গিয়ে চেক করার কোড। এই কোডগুলোর মাধ্যমে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের ফোনের কল হ্যাক হচ্ছে কি না, ঠিক আছে। তো এই তিনটে কোডের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন আপনাদের ফোনের কল হ্যাক হচ্ছে কিনা। আর নিচে এখানে যেই কোডগুলো দেখতে পাচ্ছেন ##21#, তারপর দেখতে পাচ্ছেন ##002#, তারপর দেখতে পাচ্ছেন ##21*10#, তারপর দেখতে পাচ্ছেন ##21*100#, তারপর দেখতে পাচ্ছেন #002#। এই কোডগুলোর মাধ্যমে আপনারা আপনাদের ফোনের কল হ্যাক যদি হয়ে থাকে সেই কল হ্যাক remove করতে পারবেন। তো এইভাবে আপনারা এই কোডগুলোর মাধ্যমে চেক করতে পারেন আপনাদের ফোনের কল হ্যাক হচ্ছে কিনা। যদি হ্যাক হয়ে থাকে এই কোডগুলোর মাধ্যমে আপনারা আপনাদের ফোনের কল হ্যাক remove করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট বক্সে অন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তবে পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।